ডি'ভোর্সের পর আজ 3 দিন হলো আমার বাবার বাড়িতে এসেছি। আমার বাবার বাড়ির সমস্ত লোকজন আমাকে এটা খুব ভালো করে বুঝিয়ে দিল যে আমার অবস্থানটা কোথায় হবে। এই 3 দিন ধরে ভালোভাবেই আমার মনে হচ্ছে যে এই পরিবারে যদি আমি না আসি, আমি যদি মরে যেতাম, তাহলে মনে হয় আমার জীবনে অনেক শান্তি হতো এবং ভালো হতো। ডি'ভোর্সের পর আমি যখন প্রথম দিন আমার মায়ের সাথে টেবিলে বসে একসাথে নাস্তা করতেছিলাম, আমার মা আমাকে বলতেছিল যে এই বয়সে একটু একটু ছেলেরা করেই থাকে, তোমার আরও মানিয়ে নেওয়া উচিত ছিল। আমার মায়ের দিকে আমি অবাক চোখে তাকিয়ে থাকলাম। ঠিক ওই দিনই দুপুরবেলায় যখন আমি লাঞ্চ করতে বসলাম আমার বাবার সাথে, তখন আমার বাবা আমাকে উদ্দেশ্য করে বলতেছিল, তোমার আর একটু ধৈর্য ধরা উচিত ছিল, কারণ সংসার করতে গেলে অনেক ধৈর্যশীল হতে হয়। আসলে কেউ আমার ভিতরেটা দেখলো না, আমার গায়ের যে দাগগুলো এটা কেউ দেখলো না। আমার শ্বশুর শাশুড়ি এবং স্বামী এবং তার পরিবারের সমস্ত মানুষ যে আমাকে কত অত্যাচার করেছে, কত নির্যাতন করছে, এটা আমার পরিবারের কারোর চোখেই পড়লো না। আমার স্বামীর অজান্তে আমার শখের সব গয়নাগুলো বিক্রি করে আমার স্বামীর অজান্তে অনেক টাকা আমার ভাইয়ের সরকারি চাকরি ঘুষের সময় দিয়েছিলাম। আজ সে ভাইও আমার দিকে আঙ্গুল তুলে বলে, তোর জন্য আমি গ্রামে মুখ দেখাইতে পারি না। তার নাকি আজকে মান সম্মানে লেগে যাচ্ছে, আমি তাদের বাড়িতে আসছি এর জন্য। আমারই ছোট বোন বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে যায়, তার বয়ফ্রেন্ডে আমি কতই না হাতে পায়ে ধরে কত কান্নাকাটি করে তাদের বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করি আমি। আর আজ আমার সেই ছোট বোনই আমাকে বলছে, তোমার আর একটু ধৈর্য ধরা উচিত ছিল, তোমার স্বামীর সংসার ছেড়ে এভাবে আসা উচিত হয়নি। সংসার করতে গেলে একটু একটু ঝামেলা হবে, তাই বলে কি তুমি সংসার ছেড়ে স্বামী ছেড়ে চলে আসবে? তোমার আর একটু মানিয়ে নেওয়া উচিত ছিল। সকালে যে আমাদের বাড়িতে কাজ করতো সারাটা জীবন, সেই ছেলেটার সাথে আমার দেখা। করিমও আমাকে বলে দিল যে আপু, তোমাকে দেখছি, তোমার বরকে যে দেখি না। আসলে সেও আমাকে আকার ইঙ্গিতে এটা বুঝাই দিল যে আপু, তোমার এভাবে আসা উচিত হয়নি। যে করিমরে আমি আগে আসলেই কত না টাকা দিতাম, কত বাজার খরচের খরচ দিতাম, আর আজকে সেই করিমও আমার দিকে আঙ্গুল তুলে কথা বলছে। করিমরে শুধু এতটুকু বললাম, করিম, শেষ পর্যন্ত তুইও আমাকে কথা শোনালি। আমি যখন কলেজে এবং ভার্সিটিতে পড়াশোনা করতাম, তখন আমি শিউলির মারে অনেকবার বাজার করে দিছি। আর শিউলির মা তখন আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতো, তোমার মতন মেয়ে হয় না, তুমি অনেক ভালো মেয়ে, তোমার মতন এই শহরে এত ভালো মেয়ে হতেই পারে না। আর এখন সেই শিউলির মাই বলে আমি নাকি অনেক খারাপ, আমার সাথে শিউলিকে মিশতে দেয় না, আমার সাথে যদি শিউলি মেশে আমার মতন যদি হয়ে যায়, আমাকে দেখলে শিউলির মা ঘরের দরজাটা দিয়ে দেয়, আমি নাকি অনেক খারাপ। ডি'ভোর্সের কিছুদিন পরে আমার বাবার বন্ধু একদিন বিয়ের একটা সম্বন্ধ নিয়ে আসে। ছেলেটার বয়স 75 থেকে 70 বছর হবে, তার বউ মারা গেছে আজ 20 বছর বয়স। ছেলেমেয়ের মুখের দিক তাকায়ে ভদ্রলোক কখনোই বিয়ে করেনি। এখন ভদ্রলোকের ছেলেমেয়ে সবাই বাইরের কান্ট্রিতে লেখাপড়া করে এবং যার যার মতন শেষে সেটেল হয়ে গেছে। এখন ভদ্রলোকের একটা সঙ্গিনী লাগবে। আর এই কথাগুলো শুনে আমার পরিবারের সবার মুখে একটু হাসি। আসলে বলেন তো, আমি কতটা ধৈর্যশীল হলে আমার সংসারটা টিকতো।